প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য ভীষণ মজার একটা recipe নিয়ে। আমার আজকের recipe chicken korma. আমি আজকে আপনাদের জন্য বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদে শাহি chicken korma. খুবই সহজভাবে এটা তৈরি করাটা সহজ, এটা খুবই সহজ, খেতেও ভীষণ মজার। তৈরি করে না খেলে বুঝতে পারবেন না আপনারা কতটা টেস্ট এর। আশা করছি আজকের আমার এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম সব মজার মজার ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। chicken korma রান্না করার জন্য এখানে আমি এক পিস মুরগিকে চার পিস করে কেটে নিয়েছি, তিন পিস মুরগিকে ছোট করে কেটে নিয়েছি। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, এক টেবিল স্পুন ব্ল্যাক পেপার দিয়ে দিলাম পাউডার, এক টেবিল স্পুন গুঁড়ো মরিচের পাউডার দিয়ে দিলাম, তিন টেবিল স্পুন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, চার পিস ডিম অ্যাড করলাম এখানে। আপনারা চাইলে দেশীয় মুরগি নিতে পারেন, আর আমি এখানে ব্রয়লার মুরগি নিলাম। এখানে এখন আদা রসুন দিয়ে দিলাম দুই টেবিল স্পুন। সুন্দরভাবে এগুলো এখন আমি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি আধা ঘন্টার জন্য এগুলো রেখে দিব। একটা কড়াইতে এখন আমি তেল দিয়ে দিলাম, অনিয়ন ফ্রাই অয়েল। এখন মুরগি দিয়ে দিলাম, এক পিস মুরগি এখানে চার পিস করে কেটে নেওয়া মুরগিটা আমি এখন ফ্রাই করে নিব। মিডিয়াম ফায়ারে আমি বিশ মিনিটের মতো লেগেছে মুরগিটা আমি সুন্দর করে ফ্রাই করে এখন উঠাই নিব। খুব সুন্দর ফ্রাই হয়েছে। এইভাবে সব কয়টা মুরগি আমি ফ্রাই করে নিয়ে নিলাম। এরপর অনিয়ন ফ্রাই অয়েল দিয়ে দিলাম একটা কড়াইতে, দুই টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এরপর দুই কাপ পরিমাণ আমি এখানে অনিয়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েক পিস করে গরম মশলা। এরপর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ গোল্ডেন কালার হওয়ার আগ পর্যন্ত। এখন আমি দুই চামচ এখানে অ্যাড করলাম আদা রসুন। গোল্ডেন কালার হয়ে আসছে, বেশি গোল্ডেন কালার করা যাবে না। এরপর আমি এখানে কাঠবাদাম কাজু এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলো ভেজে নিতেছি লো ফ্লেমে। হাই ফ্লেম চুলার আঁচ বাড়িয়ে ফ্রাই করা যাবে না। মশলা কষানোর চুলার আঁচ থাকতে হবে মিডিয়াম থেকেও কম। এরপর আমি এখন এখানে টক দই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন আমি এখানে মশলা অ্যাড করতেছি হলুদ চামচ দু চামচ, লাল মরিচ দু চামচ, ধনিয়া এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এগুলা এখন কষিয়ে নেব। এখন আমার চুলার আঁচ মিডিয়াম। এখন কেচাপ দিয়ে দিলাম আমি এখানে। আপনারা চাইলে সুগারও অ্যাড করতে পারেন, আমি কেচাপ ব্যবহার করলাম। দেখুন এখন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। যখন এরকম তেল ছেড়ে দিবে সুন্দরভাবে, এখন আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। একটা নারকেলকে বেটে যতটুকু কোকোনাট মিল্ক পাওয়া গেছে ততটুকু পানি আমি নিয়ে নিয়েছি এখানে। সুন্দর করে এখন আবারও কষিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এরপর আমি এখানে দিয়ে দিলাম তরল দুধ এক কাপ পরিমাণ। খুব সুন্দরভাবে আবারও আমি এগুলা মিডিয়াম আছে মশলাটা বানিয়ে নিয়েছি। এখন ফ্রাই করা মুরগিগুলো এখন মশলাতে এখন দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে ফ্রাই হয়েছে। এখনই এইভাবে অনবরতে আমি এখন আধা ঘন্টার মতন এইভাবে হালকা মিডিয়াম ফায়ারে আছে আমি বানিয়ে নিব। খুব সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন আমি কিছুক্ষণ পর একটু ঘি দিয়ে দিয়ে আবারও অনবরতে নেড়ে চেড়ে বানিয়ে নেব। আট দশ পিস এখানে কাঁচা লঙ্কা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। কাঁচামরিচ আপনার চাইলে নাও দিতে পারেন, আমার একটু ঝাল ঝাল লাগবে ওই জন্য আমি কয়েক পিস কাঁচামরিচ এখানে অ্যাড করেছি। মাশাআল্লাহ chicken কোরমাটা দারুণ হয়েছে। আবারও আমি এখানে কিছুক্ষণ হালকা মিডিয়াম আছে বানিয়ে নিয়েছি। এখন কিছু সামান্য পরিমাণ আবারও পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম শেষ পর্যায়ে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আবারও আমি এখন দশ মিনিটের পর ঢাকনা খোলা করে মিডিয়াম আছে, মিডিয়াম থেকে একটু কম আঁচ রেখেছি। সুন্দর করে মুরগিগুলো সফট করে বানিয়ে নিয়েছি। এই তো আমাদের chicken korma রেডি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখুন শাহি chicken korma আপনারা এইভাবে ঝটফট বানিয়ে নেবেন, খেতে অসাধারণ মাশাআল্লাহ। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আজকের recipe টা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।